সুপ্রভাত, জয়গুরু। কৃষ্টিমানিক থেকে অক্টোবর সংখ্যা, অক্টোবর ডিসেম্বর 2024 সংখ্যায় একটি কবিতা প্রকাশ হয়েছিল, শ্রী শ্রী প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে লেখা আলো দেখাও। ভালো কর্ম করে যাই, ফল কৃপা নাহি চাই, চাই কৃপা কর্ম করিবারে। কৃপা কর প্রভু মোরে সৎ কর্ম করিবারে। সৎ সঙ্গে যেন সদা থাকি, বাঁচি যেন সৎ হয়ে, সৎ কর্মে স্থিতি লয়ে, যতটুকু দিন আছে বাকি। পরের হিতের লাগি সদা রাখি মন, প্রভু প্রেমে মগ্ন যেন থাকি অনুক্ষণ। আপনার মধ্যে যাহা শুভ গুণাবলী, তব কর্মে প্রভু যেন মেলি সে সকলি। ভালো মন্দ সম্মুখেতে আসে দলে দলে, মন্দ কর্মে মন মোর কেবলই উতলে। মন্দ পথে রসাতলে যেতে চায় মন, আদিরস আদিরিপু খোঁজে অনুক্ষণ। মত্ত থাকি লালসায়, ক্রোধে কামনাতে, তুমি প্রভু আজি আসি ধরো মোর হাতে। পথখানি দেখাও গো হে প্রাণনাথ, মন্দ মাঝে ভালো যেন করি দিন রাত। মন্দ পথে মোর দৃষ্টি নাহি যেন ফেলি, সৎ প্রেমানন্দ মাঝে দৃষ্টি যেন মেলি। ভক্তি প্রেম রসে যেন যাই রসাতলে, প্রভু কৃপা সিন্ধু মোর রাখো পদতলে। আপনি মজিয়া মন অপরে মজাই, ভক্তি প্রেমামৃত তুল্য অন্য সুধা নাই। প্রভুর চরণে তাই অর্পি কায় মন, সদাই যেন পাই প্রভু তোমারই চরণ, সদা যেন পাই প্রভু তোমারই চরণ। এই কবিতাটি প্রকাশ হয়েছিল কৃষ্টিমানিক অক্টোবর ডিসেম্বর সংখ্যা 2024। নমস্কার, ধন্যবাদ। জয় গুরু। সুপ্রভাত, জয় গুরু। কৃষ্টিমানিক থেকে অক্টোবর সংখ্যা, অক্টোবর ডিসেম্বর 2024 সংখ্যায় একটি কবিতা প্রকাশ হয়েছিল, শ্রী শ্রী প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে লেখা আলো দেখাও। ভালো কর্ম করে যাই, ফল কৃপা নাহি চাই, চাই কৃপা কর্ম করিবারে। কৃপা কর প্রভু মোরে সৎ কর্ম।